প্রিয় দর্শক, জীবনে কিছু সম্পর্ক থাকে যেগুলোর কথা কেউ জানে না, বুঝতেও পারে না। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন কাউকে সত্যিকারের ভালোবেসে ফেলেন, তখন তার মনে শুরু হয় এক নিঃশব্দ যুদ্ধ। ভালোবাসা, দায়িত্ব আর সমাজ, এই তিনের মাঝে সে আটকে পড়ে। এই ভালোবাসা সে প্রকাশও করতে পারে না, ভুলে যেতেও পারে না। আজকের ভিডিওতে আমরা জানব, একজন বিবাহিত মহিলা যখন কাউকে ভালোবাসেন তখন এমন তিনটি কথা আছে যা তিনি সবসময় গোপন রাখেন। এই কথাগুলো শুধুই একজন নারীর আবেগ নয়, বরং জীবনের কঠিন বাস্তবতা। ভিডিওটি মন দিয়ে দেখবেন, কারণ এখানে যা বলা হবে তা শুধু কারো গল্প নয়, অনেক বাস্তব জীবনের প্রতিচ্ছবি। AEBDOT শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে কাউকে ছোট করা, আঘাত করা বা সম্পর্ক নিয়ে নেতিবাচক প্রচার করা আমাদের উদ্দেশ্য নয়। এটি একান্তই বাস্তব জীবনের অভিজ্ঞতা ও উপলব্ধিকে তুলে ধরার জন্য তৈরি। ১ নম্বর পয়েন্ট, নিজের অনুভূতির গভীরতা গোপন রাখেন। যখন একজন বিবাহিত মহিলা কাউকে ভালোবেসে ফেলেন, তখন সে প্রথমেই নিজের অনুভূতির গভীরতাকে গোপন করে রাখেন। সমাজ, সংসার আর নিজের দায়িত্ব তাকে বাধ্য করে আবেগগুলোকে চুপচাপ নিজের মনের ভেতরে বন্দি রাখতে। কারণ সে জানে এই ভালোবাসা প্রকাশ করা মানেই চারপাশের মানুষ তাকে ভুল বুঝবে। তাই সে চুপ থাকে, নীরবে ভালোবাসে, কিন্তু কাউকে কিছু বলে না। অনেক সময় এমন হয় যে মানুষটিকে সে ভালোবাসে তার সামনে দাঁড়িয়েও কিছু বলতে পারে না। মুখে হাসি থাকলেও ভিতরে এক ধরনের চাপা কষ্ট লুকিয়ে থাকে। সে চায় না কেউ তার চোখে তাকিয়ে তার মনের কথা জেনে ফেলুক। সে নিজের আবেগকে খুব সাবধানে লুকিয়ে রাখে, যেন সমাজ বা সংসার তার দিকে আঙুল না তোলে। বিবাহিত মহিলা যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন, তখন সে নিজের অনুভবকে শুধু নিজের কাছে রাখেন। কেউ বুঝতে পারে না সে কি অনুভব করছে, কারণ সে সেটার প্রকাশই হতে দেয় না। এমনও হয় সে দিনের পর দিন সেই ভালোবাসার মানুষটির খোঁজ নেয়, তার ছবি দেখে, তার কথাগুলো মনে রাখে, কিন্তু কখনো তাকে জানায় না। কারণ সে জানে কিছু সম্পর্কের কোনো নাম হয় না, কিছু ভালোবাসার কোনো ভবিষ্যৎ হয় না। সে মনে মনে দোয়া করে যাতে সেই মানুষটা ভালো থাকে, সুখে থাকে। নিজের ভালোবাসাকে সে কখনো কারো উপর চাপিয়ে দেয় না। সে জানে তার এই অনুভব সমাজে গ্রহণযোগ্য নয়, তাই সে নিজের মধ্যে সেটা পুষে রাখে। নিজের সংসারকেও সে আগলে রাখে, নিজের দায়িত্ব ভুলে যায় না। ভালোবাসার মানুষকে সে পেতে না পারলেও তার জন্য মনে মনে এক ধরনের স্নেহ, মমতা আর কৃতজ্ঞতা পোষণ করে। এই ধরনের গোপন ভালোবাসা খুবই কষ্টের। সে কারো সাথে তা ভাগ করে নিতে পারে না। সে চায় না কেউ তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলুক। সে চায় না তার কারণে কারো জীবন অস্থির হোক। তাই সে নিঃশব্দে ভালোবাসে, নিঃশব্দে কাঁদে আর নিজের ভালোবাসাকে নিজের হৃদয়ে সযত্নে আগলে রাখে।
অনেক সময় সে নিজের ডায়েরিতে সেই মানুষটির নাম লিখে রাখে, কেউ না দেখার ভয়ে তা আবার মুছে দেয়। ফোনে নম্বর সেভ করে না, ফেসবুকে খোঁজ রাখে, কিন্তু কখনো রিকোয়েস্ট পাঠায় না। সে মনে মনে চায় কেউ যেন কিছু টের না পায়, কারণ সে জানে একটা ভুল বুঝাবুঝি তার সংসার বা সমাজে বিশাল ঝড় তুলতে পারে। সে নিজের মনকে বোঝাতে চায় এই ভালোবাসা ভুল, এই অনুভব অস্বাভাবিক, কিন্তু মনের গভীর থেকে সেই আবেগ বারবার জেগে ওঠে। সে নিজের ওপর রাগ করে, কষ্ট পায়, আবার সেই মানুষটির ভালোবাসায় হারিয়ে যায়। এমন অনুভব যে কোনো সাধারণ মানুষের জন্য বোঝা কঠিন, কারণ এটা এক ধরনের আত্মত্যাগমূলক ভালোবাসা। সে ভালোবাসে কিন্তু দাবি করে না। সে মনে করে ভালোবাসা মানেই কাউকে সুখে দেখতে চাওয়া, তাকে নিয়ে কোনো স্বপ্ন না দেখেও তার ভালো থাকার প্রার্থনা করা। তার ভালোবাসা নিঃস্বার্থ, নীরব, গভীর এবং অত্যন্ত মমতাপূর্ণ। এই ধরনের ভালোবাসা একজন বিবাহিত মহিলার হৃদয়ে জন্ম নেয় একদম নিঃশব্দে। সে তা কাউকে জানায় না, কাউকে বোঝায় না, শুধু মনের গভীরে লুকিয়ে রাখে আজীবন। ২ নম্বর পয়েন্ট ইসচু ভালোবাসা সম্পর্কের ইঙ্গিত সে সরাসরি দেয় না। একজন বিবাহিত মহিলা যখন কাউকে সত্যি ভালোবাসেন, তখন তিনি কখনোই সরাসরি সেই সম্পর্কের ইঙ্গিত দেন না। এই ইঙ্গিতগুলো থাকে অদৃশ্য, ধীরে ধীরে বোঝা যায়, কিন্তু কখনো মুখে স্পষ্ট করে কিছু বলা হয় না। কারণ তার জন্য ভালোবাসা মানেই গভীর এক অনুভব, যা অনেক সময় শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। সে অনুভব করে, ভালোবাসে, আকর্ষণ বোধ করে, কিন্তু মুখে কখনো বলে না আমি তোমাকে ভালোবাসি। সে জানে এই কথা বললেই সম্পর্কের সীমারেখা পেরিয়ে যাবে, সমাজের চোখে সে ভুল হয়ে যাবে, সংসারে তৈরি হবে অশান্তি। তাই সে চুপ থাকে। তার চাহনির মধ্যে, তার ব্যবহারের মধ্যে, তার নীরবতা আর আচরণের মধ্যে লুকিয়ে থাকে সেই ইঙ্গিত। কিন্তু সে কখনো কারো সামনে নিজের অনুভবকে সরাসরি ভাষায় প্রকাশ করে না। এই ধরনের নারীরা খুব সংবেদনশীল। তারা জানে কার কখন কি বলা উচিত আর কি বলা অনুচিত। তারা নিজের ভালোবাসার মানুষটিকে কষ্ট দিতে চায় না, বিপদে ফেলতে চায় না। তারা চায় না সেই মানুষটি সামাজিকভাবে বিব্রত হোক। তারা এই সম্পর্কটিকে মানসিক স্তরে সীমাবদ্ধ রাখতে চায়, শারীরিক বা প্রকাশ্য স্তরে নয়। অনেক সময় একজন বিবাহিত মহিলা তার ভালোবাসার মানুষটির পাশে দাঁড়ায়, তার জন্য সাইলেন্টলি কিছু করে, তার খোঁজ রাখে, তার দুঃখ বুঝে, তার পাশে থাকতে চায়, কিন্তু সে কখনো বলে না তুমি আমার প্রিয় কিংবা আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। কারণ সে জানে এই শব্দগুলো প্রকাশ করলেই তার ভিতরের শান্তি ও গোপন অনুভব ভেঙে যাবে। সে ভাবে, আমি তো জানি আমি তাকে ভালোবাসি, কিন্তু আমি তো তার জীবন নষ্ট করতে চাই না। আমি তো চাই না সমাজ আমাকে দোষ দিক, আমি তো চাই না কেউ বলুক আমি চরিত্রহীন। তাই সে তার অনুভব নিজের হৃদয় বন্দী করে রাখে।
এই ধরনের আচরণ অনেক সময় বিভ্রান্তিকর হয়ে পড়ে। পুরুষটি ভাবতে পারে, সে কি সত্যিই তাকে ভালোবাসে, নাকি এসব কেবল বন্ধুত্ব? কারণ নারীর দৃষ্টিতে থাকে স্নেহ, তার কথায় থাকে গুরুত্ব, তার উপস্থিতিতে থাকে এক ধরনের টান, কিন্তু মুখে তিনি বলেন না কিছুই। এই না বলার মধ্যে লুকিয়ে থাকে তার আত্মসংযম, তার আত্মত্যাগ এবং তার সততা। সে জানে ভালোবাসা মানে দাবি করা নয়। সে জানে ভালোবাসা মানেই নিজের চাওয়াকে দমন করে অন্যের মঙ্গল কামনা করা। সে নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকলেও তার মনে সবসময় জায়গা করে নেয় সেই মানুষটি। দিনের শেষে সে হয়তো তার নাম মনে মনে উচ্চারণ করে, তার ছবি দেখে এক ফাঁকে, কিংবা প্রার্থনার সময় তার নামটি চুপচাপ মনে করে, কিন্তু সে কখনো সেই ভালোবাসা মুখে আনে না। অনেক সময় এমন হয়, সেই মানুষটি পাশে থাকলে সে কিছুটা নরম হয়ে যায়, মুখে হাসি আসে, কথায় কোমলতা আসে, কিন্তু সরাসরি সে ভালোবাসার কথা বলে না। সে চোখে চোখ রাখে না বেশি সময়, কারণ সে জানে চোখ সব বলে দেয়। সে দূরে থাকে, কিন্তু মনে মনে কাছে থাকে। সে হয়তো মেসেজ করে খবর নেয়, কিন্তু তাতে প্রেমের কোনো কথা থাকে না। সে হয়তো ফোন করে, কিন্তু কথা থাকে খুব সাধারণ, খুব কাজের চাপে আছো বুঝি, বেশি কাজ করো না, শরীর খারাপ হবে। কিন্তু এই কথার আড়ালে থাকে তার গভীর মমতা, অপ্রকাশিত ভালোবাসা। সে চায় না সম্পর্কটি কাউকে কষ্ট দিক। সে নিজের দায়িত্বও ভুলতে চায় না এবং ভালোবাসার মানুষটিকেও সম্মান দেয়। সে চায় যদি কখনো কোনোভাবে এই সম্পর্কের কথা প্রকাশ পেয়ে যায়, তাহলে যেন কারো সম্মান ক্ষুণ্ণ না হয়। এজন্য সে নিজেকে নিয়ন্ত্রণে রাখে। অনেক সময় এমন দেখা যায়, যে মানুষটিকে সে ভালোবাসে, সেই যদি ভালোবেসে ফেলে, তুমি আমার জীবনে খুব স্পেশাল, তখন সে কৌশলে বিষয়টি এড়িয়ে যায়। সে বলে না আমি তোমাকে ভালোবাসি, আবার অস্বীকারও করে না। সে শুধু হাসে বা বিষয়টি ঘুরিয়ে দেয়। 3 নম্বর পয়েন্ট, ইচকে ভালোবাসার মানুষটির প্রতি নিজের দুর্বলতা সে প্রকাশ করে না। একজন বিবাহিত মহিলা যদি কাউকে ভালোবেসে ফেলেন, তাহলে সবচেয়ে যে জিনিসটি তিনি গোপন রাখেন সেটি হল সেই মানুষটির প্রতি নিজের দুর্বলতা। একজন নারী জানেন এই দুর্বলতা প্রকাশ করলেই সমাজ তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে, স্বামী সন্তানের প্রতি দায়িত্বের জায়গায় ব্যাঘাত ঘটবে, এমনকি সেই মানুষটিও হয়তো তাকে ভুল বুঝে ফেলতে পারে। এজন্য সে মুখে কিছু বলে না, চোখে কিছু দেখায় না, নিজের ভিতরে থাকা সমস্ত আবেগ, টান, ভালোবাসা এবং দুর্বলতা চেপে রাখে, চাপা দেয় নিজের আত্মমর্যাদার নিচে। সে জানে কাউকে ভালোবাসা মানে তার কাছে নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত করে দেয়া, কিন্তু একজন বিবাহিত মহিলা সেটি করতে পারে না, কারণ তার জীবনের প্রতিটি মুহূর্তে অন্য মানুষের প্রত্যাশা, দায়িত্ব ও সামাজিক নিয়ম জড়িয়ে থাকে। সে যদি নিজের দুর্বলতা প্রকাশ করে বসে, তাহলে শুধু সেই মানুষটির চোখে নয়, সমাজ, পরিবার এবং নিজের বিবেকের সামনে সে হেরে যাবে। তাই সে নিজেকে শক্ত রাখে, কিন্তু তার ভিতরের হৃদয় প্রতিদিন এক একটা যুদ্ধের মধ্যে দিয়ে যায়।
সে হয়তো অনুভব করে তার ভালোবাসার মানুষটি তার সামনেই আছে, হাত বাড়ালেই পাওয়া যায়, একটু সাহস করলেই বলা যায়, একটু দুর্বল হলেই ছুটে গিয়ে জড়িয়ে ধরা যায়। কিন্তু সে জানে এই একটুকু দুর্বলতা তার গোটা জীবনের স্থিতি নষ্ট করে দিতে পারে। তাই সে নিজের হৃদয়ের সাথে কথা বলে, না, আমি পারি না, আমি ভুল করতে চাই না। সে প্রতিদিন নিজেকে বোঝায়, এই দুর্বলতা যদি কাউকে কষ্ট দেয় তাহলে সেটি ভালোবাসা নয়, সেটি হবে অন্যায়। একজন বিবাহিত মহিলা হয়তো নিজের ভালোবাসার মানুষটিকে এক ঝলক দেখেই দিনের সকল দুঃখ ভুলে যেতে পারেন। হয়তো তার একটি কথা শুনেই মন ভালো হয়ে যায়, হয়তো তার উপস্থিতিতেই হৃদয় কেঁপে ওঠে, কিন্তু সে কিছুই প্রকাশ করে না। সে হাসে, স্বাভাবিক আচরণ করে, যেন কিছুই হয়নি। তার এই আত্মনিয়ন্ত্রণ দেখে কেউ বুঝতেই পারে না ভিতরে ভিতরে সে কতটা দুর্বল। এই দুর্বলতা সে গোপন রাখে শুধু সমাজ বা পরিবারের ভয়ে নয়, বরং নিজেকে শক্ত রাখার জন্য। কারণ সে জানে এই দুর্বলতার সুযোগ কেউ নিচ্ছে কি না, কিংবা এই দুর্বলতা অন্যের চোখে তাকে ছোট করে দেবে কিনা। নারীরা খুব তীক্ষ্ণভাবে বোঝেন কখন কাকে কি দেখানো উচিত আর কি দেখানো উচিত নয়। একজন বিবাহিত মহিলা যদি কাউকে ভালোবাসেন, তাহলে তার মধ্যে এক ধরনের আত্মসম্মান কাজ করে। সে চায় তার ভালোবাসা হোক পবিত্র, নিঃস্বার্থ এবং সুরক্ষিত। এই আত্মসংযমের মধ্যেই লুকিয়ে থাকে তার ভালোবাসার গভীরতা। সে অনেক সময় চায় কেউ তার চোখের দিকে তাকিয়ে যেন তার হৃদয়ের ভাষা বুঝে নেয়, কিন্তু তবুও সে মুখে কিছু বলে না। তার ভয় হয় যদি সে দুর্বল হয়ে যায় তাহলে সেই ভালোবাসা হয়তো আর পবিত্র থাকবে না। কারণ দুর্বলতা মানেই নিজেকে তুলে দেওয়া, আর নারীরা সেটা সহজে করেন না। সে জানে তার এই ভালোবাসা কখনো বাস্তব রূপ নাও পেতে পারে। সে জানে তার এই অনুভব হয়তো আজীবন একতরফা থেকে যাবে। তবুও সে সেই ভালোবাসাকে নিজের হৃদয়ে লালন করে যায়, কিন্তু কাউকে বুঝতে দেয় না সে কতটা ভেঙে পড়ছে। সে শক্ত মেয়ের অভিনয় করে দিনের পর দিন নিজেকে মেনে চলে, যেন কিছুই হয়নি। কিন্তু রাতের নির্জনে সে কাঁদে, চুপচাপ কাঁদে, কারো কাছে নয়, নিজের ভেতরেই। এই ধরনের নারীরা খুবই সংবেদনশীল। তারা কখনোই চায় না তাদের দুর্বলতা কাউকে কষ্ট দিক। তারা জানে ভালোবাসা মানেই অন্যের মঙ্গল চাওয়া। তারা মনে মনে প্রার্থনা করে, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, কিন্তু তাকে আমি দাবি করি না। আমি চাই সে ভালো থাকুক, যেখানেই থাকুক। আমি আমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করব। এমন অনেক মুহূর্ত আসে যখন সে তার ভালোবাসার মানুষটির সামনে নিজেকে সামলে রাখতে পারে না। হৃদয় জোরে কেঁদে ওঠে, চোখ ভিজে যায়, কিন্তু সে তখনও মুখে হাসি ধরে রাখে। সে শুধু বলে, ভালো থেকো। এই একটি কথার আড়ালেও থাকে হাজারো অনুচ্চারিত অনুভব, ভালোবাসা আর ব্যথা। অনেক সময় সে এমন কিছু করে বসে যা দেখে কেউ বলতেই পারে না তার ভিতরে কোনো দুর্বলতা কাজ করছে। সে হয়তো তার ভালোবাসার মানুষটিকে উপদেশ দেয়, তাকে বুঝায়, তাকে অন্য কারো সঙ্গে সুখে থাকতে উৎসাহ দেয়, অথচ ভিতরে ভিতরে সে নিজেই ভেঙে পড়ে।
এই রকম আত্মনিয়ন্ত্রিত ভালোবাসা সমাজে খুব কমই দেখা যায়। এটা কোনো নাটক নয়, এটা এক ধরনের আত্মত্যাগ। একজন বিবাহিত মহিলা যে কাউকে ভালোবেসে নিজেকে নিয়ন্ত্রণে রাখে, তার মধ্যে বিরাট এক মানসিক শক্তি থাকে। কারণ প্রতিদিন প্রতিটি মুহূর্তে সে নিজের দুর্বলতার সঙ্গে লড়ে যায় এবং অন্যদের সামনে শক্ত সামান্য অবস্থান বজায় রাখে। সে জানে, যদি একটিবার সে নিজের দুর্বলতা প্রকাশ করে, তাহলে হয়তো সে নিজের কাছেই ছোট হয়ে যাবে। তার নিজস্ব আত্মসম্মান, পারিবারিক দায়িত্ব, সামাজিক অবস্থান সবই মুখ থুবড়ে পড়বে। তাই সে নিজেকে প্রশ্ন করে, এই ভালোবাসা যদি কাউকে সুখ না দিতে পারে, তাহলে আমি কেন দুর্বল হব, আমি কেন ভাঙব? এই প্রশ্নের উত্তর সে খুঁজে পায় নিজের ভিতরেই। সে নিজেকে বলে, ভালোবাসা মানে নিজের চাওয়াকে দমন করে অন্যের মঙ্গল কামনা করা। ভালোবাসা মানে ছেড়ে দিতে শেখা। আর তাই সে সেই ভালোবাসার মানুষটিকে ছেড়ে দেয়, শারীরিকভাবে নয়, মানসিকভাবে নয়, বরং তার প্রতি নিজের দুর্বলতাকে ছেড়ে দেয়। সে মনে মনে বলে, আমি তোর জন্য কাঁদি, কিন্তু তোকে কাঁদাতে চাই না। আমি তোর জন্য বাঁচি, কিন্তু তোর জীবন যেন আমার কারণে নষ্ট না হয়। ভালোবাসা কখনো কখনো বলার বিষয় নয়, বোঝার বিষয়। একজন বিবাহিত মহিলার জীবনে যখন সত্যিকারের ভালোবাসা আসে, তখন সে নিজের সংসারকে ভেঙে দিতে চায় না, নিজেকে ছোট করতে চায় না, বরং সেই ভালোবাসাকে নিজের ভিতরে পবিত্রভাবে লালন করে চলে। সে যে ভালোবাসার মানুষটির জন্য ভিতরে ভিতরে দুর্বল, সেটা কখনো প্রকাশ করে না। তার চাওয়া একটাই, মাইনা সে ভালো থাকুক, সুখে থাকুক, যেখানেই থাকুক। আজকের এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার ফিরে আসব এমন আরও বাস্তবতা ও শিক্ষামূলক ভিডিও নিয়ে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।